তিরিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ বিকাল প্রায় চারটার সময় আমাদের জিআরপিএস এর সাব ইন্সপেক্টর পঙ্কজ দাস এবং অন্যান্য স্টাফরা আগরতলা জিআরপি স্টাফদের সঙ্গে নিয়ে আমাদের আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্মে রুটিন চেক আপে যায়। ওই ডিউরিং ওই চেকিংয়ের সময় আমরা দুজন যুবতী, যাদের একজনের নাম বর্ষা দেববর্মা, আরেকজনের নাম সানিয়া দেববর্মা, ওদের উভয়ের বাড়ি আগরতলা সিদাইমনপুর এলাকায়। তারপর ওদেরকে আটক করে ওদের যে হ্যান্ডব্যাগ ছিল ওই হ্যান্ডব্যাগ থেকে আমরা অবৈধ গাঁজা উদ্ধার করি এবং তাদের বিরুদ্ধে একটি জিআরপিএস এর মধ্যে একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করি এবং বর্তমানে তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন চলছে।